গল্পের বৈঠকে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের প্রখ্যাত সাহিত্যিক ষষ্টিপদ চট্টোপাধ্যায়ের একটা গল্প আপনাদের শোনাতে চাই। ষষ্টিপদ চট্টোপাধ্যায়ের জন্ম নয়ই মার্চ উনিশশো একচল্লিশ সালে হাওড়া জেলার থুরুট ষষ্ঠীতলায়। উনি একজন বিখ্যাত শিশু সাহিত্যিক ছিলেন। ওনার সৃষ্ট গোয়েন্দা গল্প পাণ্ডব গোয়েন্দা বিশেষ জনপ্রিয়তা লাভ করে। তেসরা মার্চ দু হাজার তেইশ সালে মাত্র একাশি বছর বয়সে তিনি পরলোক গমন করেন। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প ষষ্টিপদ চট্টোপাধ্যায়ের লেখা মহাপ্রভু ওরফে ব্রহ্মদৈত্য। দারুণ এক প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমার শৈশব আর বাল্যকাল অতিবাহিত হয়েছিল। চারদিকে ঘন গাছপালায় ঢাকা একটা বাগানের এক প্রান্তে বিশাল এক প্রাসাদের এক কোণে আমাদের দুটি ঘর ছিল। সামনে উঠোন, রান্নাঘর, এক পাশে ছাদে ওঠার সিঁড়ি। বাড়িটা কোঠা এবং ছাদযুক্ত হলেও পুরানো বাড়ি, চুনবালি খসা, ইট বের করা, কিন্তু তবুও সেই বাড়িটাই ছিল আমার কাছে স্বর্গ। সারাটা দুপুর আমার কেটে যেত সেই বাগানময় ঘুরে ঘুরে। কখনো জামরুল গাছের ডালে উঠে বসে থাকতাম। গাছের কোটরে শালিকের বাসা বাঁধত, ডিম পাড়ত। সেই ডিম ফুটে ছানা হলে কি আনন্দ যে হতো আমার। তবে কি না পাখির বাসা থেকে কেউ পাখি চুরি করলে ওর মা বাবারা চ্যাঁ চ্যাঁ করে কাঁদত, তখন আমার চোখে জল আসতো। কখনো বা খেলার ছলে ঢুকে পড়তাম হলুদ ফুলে ভরা কালকাসন্দের ঝোপে। ভাঙা পাঁচিলের ধারে বিশাল এক তেঁতুল গাছ ছিল, কিন্তু ওখানে যেতে খুব ভয় করতো আমার, কেননা একই জায়গাটা ছিল সাপ খোপে ভরা আর অন্ধকারচ্ছন্ন। তার ওপর ওর পেছনেই ছিল বিদঘুটে নোটা বুড়োর বাড়ি। আচার্যি বামুন অনেক টুকটাক জানতেন। সবাই বলতো লোকটা আসলে ডাইন, তাই ভয়ে ওদিকে যেতাম না।
অলস দুপুরে ঘুঘুর ডাক শোনা, শালিক ও কোয়েলদের গান শোনা, বিড়াল কুকুর ও কাঠবিড়ালির পেছনে তাড়া করা, অথবা প্রজাপতি বা ফড়িংয়ের পেছনে ছুটে সময় কাটাতে বেশ আনন্দ পেতাম আমি। শীতকালে বাগানের মাটিতে সবুজ ঘাসের ওপর চট বিছিয়ে সুর করে নামতা পড়ার মজাই ছিল আলাদা। কি সুখের দিন ছিল তখন। আর একটা শখ ছিল আমার, সেটি হলো পুতুল করা। ভালো মাটি দেখলেই কালী, দুর্গা ইত্যাদি পুতুল তৈরি করতাম। সেগুলো মোটেই শিল্পকর্ম হিসাবে ভালো হতো না, তবু সেগুলোকে পুজো আর্চা করে পাশের ডোবার জলে বিসর্জন দিতাম। আর জল কাদা ঘাঁটার ফলে প্রায়ই ভুগতাম সর্দি জ্বরে। আর একটা নেশা ছিল, দু একটা ছেলেপেলেকে কাছে ফেলে তাদের মুখে সিঁদুর মাখিয়ে রাং তার মুকুট পরে যাত্রা করতাম। কি ছেলে মানুষই না করতাম তখন। হায় রে, কোথায় হারিয়ে গেল সেসব দিন। আমাদের বাড়ির পাশেই ছিল একটা কুয়োতলা, তার পাশেই ছিল বেশ বড়সড় একটা নিম গাছ। সেই নিম গাছের একটা ডাল আমাদের ছাদের প্রায় অর্ধেক অংশটা আচ্ছন্ন করে রেখেছিল। তার ফলে আমাদের আলো বাতাসে কোনো অসুবিধা হতো না। বিকেলবেলা ছাদে বসে মায়ের মুখে রামায়ণ, মহাভারত ও অন্যান্য পুরাণের গল্প শুনতাম। শান্ত পিসিমা ও পদ্মদি ওরাও মাঝে মাঝে আসতো। শীতের দিনে দুপুরে বা বিকেলে পাড়ার ছেলেরা এসে বাগানের একটা জায়গা পরিষ্কার করে ড্যাঙ্গুলি খেলতো, ব্যাডমিন্টনও খেলতো। আর অন্য সময় চলতো ঘুড়ি খেলা ও ঘুড়ির মরশুমে ঘুড়ি ওড়ানোর পালা। সবচেয়ে বেশি মজা লাগতো যখন বড় বড় ছেলেরা এসে জামরুল গাছ ও নিম গাছকে বেড় দিয়ে ঘুড়ির মাঞ্জা দিত। ওরা চলে যাওয়ার সময় ওদের কাছ থেকে একটু মাঞ্জা দেওয়ার সুতো চেয়ে নিয়ে আমিও ঘুড়ি ওড়ানোর চেষ্টা করতাম, কিন্তু পারতাম না। ঘুড়ি গোত্তা খেয়ে দেয়ালে অথবা গাছের গায়ে লেগে পর্দা ফাঁই হয়ে যেত। যাই হোক, এবার ওই নিম গাছটার কথা বলি। মা বলেছিলেন ওই নিম গাছে নাকি ঠাকুর আছেন। কি ঠাকুর? না ব্রহ্মদৈত্যী। উনি দেবতার মতো, কারো কোনো ক্ষতি করেন না, ভয়ও দেখান না। তাই মা সব সময় গাছতলাটা পরিষ্কার রাখতেন, সন্ধ্যাবেলায় ধূপ গঙ্গা জল দিতেন। আমাকেও মা সাবধান করে দিয়েছিলেন যে ভুলেও যেন কখনো নিম গাছতলাটা নোংরা না করি। তা মায়ের কথা আমি অক্ষরে অক্ষরে পালন করেছিলাম।
আমার জীবনে মা ছিল সাক্ষাৎ অন্নপূর্ণা। তা যা হোক, মায়ের উপদেশ মতো আমি সব সময়ই নিম গাছের তলাটা পরিষ্কার রাখার চেষ্টা করতাম। ঝাঁটপাত দিতাম, ছোট বালতিতে ডোবা থেকে জল তুলে এনে গাছের গোড়ায় দিতাম। জায়গাটা তাই ঝকঝক করতো সব সময়। আর জোড়হাত করে গাছের গুঁড়িতে মাথা ঠেকিয়ে মনে মনে বলতাম, ঠাকুর, আমি ছোট ছেলে, যদি কখনো ভুলবশত কোনো অপরাধ করে ফেলি তাহলে যেন আমার উপর রাগ করো না, তুমি আমাকে ক্ষমা করো। ওই গাছে যে ঠাকুর আছেন তা অনেকেই কিন্তু বিশ্বাস করত। আমাদের বাড়ি এবং বাগানের ওপারে ছিল ভন্ডুল দাদাদের বাড়ি। ভন্ডুলদার বউ আমাকে ছেলের মতো ভালোবাসতেন। ওদের কোনো ছেলে পেলে ছিল না। ও ছাদ থেকে এ ছাদে আমার মায়ের সঙ্গে গল্প করতেন আর বলতেন, আপনার ছেলের যা ঠাকুর দেবতার উপর ভক্তি আর নিম গাছটা যা যত্ন করে, তাতে ঠাকুর কিন্তু ওর উপর সদয় হবেন। দেখবেন ওর কখনো বিপদ আপদ হবে না, ও খুব বড় হবে, দেখে নেবেন। শুনে ভালো লাগতো আমার। তার আশীর্বাদ যে আমি পেয়েছি তা আমি আমার জীবন দিয়ে অনুভব করেছি। তবে দুঃখ একটাই, তাকে কিন্তু আমি একবারও চোখের দেখা দেখতে পেলাম না। তবে কি না তার উপস্থিতি অনেকবার নানাভাবে উপলব্ধি করেছি। কিভাবে করেছি সেই ঘটনা এবার তোমাদের বলবো। আমি ছেলে মানুষ, তাই আমার সব সময় খুব ইচ্ছে হতো তাকে দেখবার, কিন্তু তিনি দেখা দিতেন না। তিনি তো সচরাচর কাউকে দেখা দেন না, তার উপর ছোটদের তো নয়ই, তাই তার দেখা পেতাম না। তবে এক এক সময় হতো কি, ছাদে বসে আছি, হঠাৎ দেখি সুগন্ধি ফুলের সুবাসে অথবা ধূপধুনোর গন্ধে ভরে উঠত চারিদিক। মা তখনই কপালে হাত ঠেকিয়ে প্রণাম করতেন, আমিও করতাম। শান্ত পিসিমা বা পদ্মদিদি থাকলে ওরাও করতেন, বলতেন মনে হয় উনি কাছাকাছিই আছেন। কখনো মাঝরাতে ঘুম ভেঙে গেলে হঠাৎ শুনতে পেতাম কেউ যেন একটা লোহার বলকে একবার এদিক থেকে ওদিক, আবার ওদিক থেকে এদিক গড়িয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করতাম, ও মা, কিসের শব্দ ওটা? মা বলতেন, মহাপ্রভু পাঁটা খেলছেন। পাঁটা খেলা কাকে বলে তা জানতাম, তবে তখন যেন কেমন ভয় করত। একদিন গভীর রাত্রে আবার ওরকম শব্দ হলে বাবা বললেন, একবার উঠে গিয়ে লুকিয়ে দেখব কিভাবে কি হয়, কিসের শব্দ ওটা? মা আতঙ্কিত হয়ে বারণ করতেন, দরকার নেই, ওটা ওনার নিজস্ব ব্যাপার, দেখে ফেললে যদি উনি বিরক্ত হন তাহলে কিন্তু ওর কোপে পড়ে যাব। অতএব বাবা গেলেন না। এর কিছুদিন পরই হঠাৎ একটা অলৌকিক ব্যাপার ঘটল।
আমাদের পাড়ায় হরিসভা উপলক্ষে কেষ্টমঙ্গল হচ্ছিল। আমাকে ঘুম পাড়িয়ে রেখে মা বাবা দুজনেই গেলেন কেষ্টমঙ্গল দেখতে। কেষ্টমঙ্গল জমে উঠতে অনেক রাত হয়ে গেল, তবুও মায়ের মন মনটা পড়ে আছে ঘরের দিকে। তাই এক সময় বাবাকে ডেকে বললেন, যাও না এবার ঘরে গিয়ে দেখে এসো না কি করছে ছেলেটা, একা আছে, হঠাৎ যদি পাশ ফিরতে গিয়ে ঘুম ভেঙে যায় তো ভয় পাবে। বাবা বললেন, ঠিকই বলেছ, একবার গিয়ে দেখেই আসা ভালো। এই বলে বাবা বাড়ির দিকে চললেন। ঘন ঝোপঝাড় ও আগাছার প্রান্তর পেরিয়ে বাবা বাইরের দরজার শিকল খুলে ভেতরে ঢুকেই শিউরে উঠলেন। দারুণ ভয়ে নিশ্চল হয়ে গেলেন তিনি। বাবা দেখলেন ঘরের মুখোমুখি দক্ষিণ দিকে সিঁড়ির ধাপে মুণ্ডিত মস্তক এক জ্যোতির্ময় পুরুষ এক দৃষ্টে আমার ঘরের দিকে তাকিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। বাবা যে কি করবেন কিছু ভেবে পেলেন না। মহাপুরুষ কঠিন গলায় বাবাকে বললে, আর কখনো এভাবে ছেলেকে একা রেখে কোথাও যাবি নে, বলে পাশ কাটিয়ে চলে গেলেন বাইরের দরজা দিয়ে। বাবা এত ভয় পেলেন যে আর মাকে ডাকতে যাওয়ার সাহস পেলেন না। ঘরে এসে আমাকে জাপটে ধরে কাঁপতে লাগলেন থরথর করে। বাবার ফিরতে দেরি হচ্ছে দেখে অনেক পরে মাও ফিরে এলেন। এসে সব শুনে তো অবাক, আনন্দে বাবা মায়ের দুজনেরই চোখে জল এসে গেল। তাদের একমাত্র সন্তানের প্রতি করুণ অবতার মহাপ্রভুর এই অসীম করুণার নিদর্শন পেয়ে অভিভূত হয়ে গেলেন তারা। তবে সেই থেকে আমাকে একা রেখে কেউ কখনো কোথাও যেতেন না। পরে বাবার মুখে মহাপ্রভুর যা বর্ণনা শুনেছিলাম তা এরকম: মুণ্ডিত মস্তক, জ্যোৎস্নার মতো ফুটফুটে দেহ জুড়ে রূপের জোয়ার, গলায় পৈতে, খালি গা, পরনে ধুতি, পায়ে খড়ম, হাতে একটা বেউর বাঁশের দণ্ডি। অতি অপরূপ মূর্তিও বেশ শান্ত ও সৌম্য। মহাপ্রভুকে দর্শন করে বাবা নিজেকে ধন্য মনে করেছিলেন। শুধু তাই নয়, ওনার অনেক পরিবর্তন হয়েছিল। চট করে রেগে যেতেন না, আমাকে বকাঝকা করতেন না। আর আমি মনের মধ্যে মহাপ্রভুর কাল্পনিক একটা ছবি এঁকে তা ধ্যান করতাম। দিব্য চোখে তাকে দেখতে না পেলেও কল্পচক্ষে তাকে দেখতাম। স্কুলে বা ঘরের বাইরে কখনো কোথাও গেলে সেই নিম গাছকেই মহাপ্রভু জ্ঞানে প্রণাম করে যেতাম, ফুলের অঞ্জলি দিতাম। দেখতে দেখতে ওই নিম গাছটাই আমার প্রাণ আর আরাধ্য দেবতা হয়ে উঠল।
শীতকালে কচি কচি রক্তাভ নিম পাতায় যখন গাছের শাখা পোশাখাগুলো ভরে উঠত, তখন আনন্দে মেতে উঠত মন। কত পাখি এসে বসতো গাছের ডালে, কলরব করত, কি ভালো যে লাগতো। আর যখন তখন ফুলের সুবাস বা ধূপের গন্ধ পেয়ে তার উপস্থিতি টের পেলে ভাবে বিভোর হয়ে যেতাম। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।